আনফরচুনেটলি আমরা এই বছরে গোল্ডেন ফিজেন্টের কোনো বাচ্চা পাই নাই। আসসালামু আলাইকুম everyone, welcome to my birds canvas. আপনাদের সাথে আছি আমি চাষী মানিক। আসো আসো আসো, সবাই আসো। এই যে এখানে যে মোরগগুলো দেখতেছেন, টাইগারের বেশ কয়েকটা নতুন মোরগ, এগুলো আমাদের কেজে রাখা ছিল। তো মুরগিগুলোকে ডিম পাড়া মুরগিগুলোর সাথে ছেড়ে দিয়ে মোরগ বাচ্চাগুলোকে এখানে আলাদা করে দিছি, বাগানে ছেড়ে দিছি। এখন মনে হয় আমাদের 7-8টা মোরগ হয়েছে। এই মোরগগুলো আশা করি কিছুদিনের মধ্যে অনেক চমৎকার বড় হবে এবং চমৎকার কালার হবে। ছাড়া থাকলে এদের গ্লেজটাই আসে অন্যরকম। মাশাআল্লাহ, দেখেন এটা হচ্ছে ওই যে আগে যে 5টা বাচ্চা আমরা ছাড়ছিলাম বাইরে, তার মধ্যে একটা। কত চমৎকার লাল টকটকে বিশাল বড় হয়েছে। আশা করি এগুলো খুব তাড়াতাড়ি ওরকম গ্লেজি হয়ে যাবে, চমৎকার হয়ে যাবে। অল্প কয়েকটা মোরগ মুরগি আমরা এখানে ছেড়ে রাখি, কারণ হচ্ছে কি যে কবুতর পাখি এদের যে খাবার দেওয়া হয়, এই খাবারগুলো যা নিচে পড়ে এই মুরগিগুলো কিন্তু সব খুঁটে খুঁটে খায়। যে কারণেই কয়েকটা মোরগ বাচ্চা এবং হচ্ছে আমাদের যে দেশি মুরগি আছে 3টা, সেগুলোকে ছেড়ে রাখি। আর ময়ূর তো আসলে এমনিতেই ছাড়া থাকে। তো অনেকদিন আমরা হচ্ছে ফিজেন্টের কেজে যাই না, তো চলেন আজকে ফিজেন্টের কেজে ঢুকি, দেখি ওদের কি অবস্থা। দেখেন কি অবস্থা করছে, ইঁদুর বালু তুলে একবারে ভরে ফেলছে, দরজা সহ আটকায় ফেলছে। মাশাআল্লাহ, আমাদের ফিজেন্টগুলোর মল্টিং কিন্তু এখন শেষ হয়ে গেছে। এই যে দেখেন গোল্ডেনটাকে কত চমৎকার লাগতেছে। আনফরচুনেটলি আমরা এই বছরে গোল্ডেন ফিজেন্টের কোনো বাচ্চা পাই নাই, কিন্তু সিলভার ফিজেন্টের বেশ কয়েকটা বাচ্চা পাইছি। আর সেগুলোকে তো আমরা হচ্ছে পরিপূর্ণভাবে মুক্ত অবস্থায় লালন পালন করতেছি। ওয়াও, এখানে তো একটা তাজ্জব ব্যাপার, এদিকে আসেন দেখেন, এই বাসাটা বানাই দেওয়া হয়েছিল ঘুঘু পাখিদের জন্য। ফিজেন্ট এখানে কয়টা ডিম পেড়ে রাখছে? 4, 5, 6, 7, 7টা ডিম। এ মালিক ভাই, আপনি কি দেখছেন এটার মধ্যে ডিম? দেখেনই নাই? এই দেখেন কতগুলা ডিম। সরো, দেখছেন, আমিও তো সেটাই বলতেছি যে pheasant ডিম দেয় না কেন।
কয়দিন পাইনি,
মাশাআল্লাহ,
কয়দিন এই কোনা আর ওই কোনা পাই, জানার উপরে পাচ্ছে।
ওই যে ইঁদুর মনে হয় ডিস্টার্ব করে এই জন্য। এখানে সর্বমোট আমরা হচ্ছে 7টা ডিম পাইলাম মাশাআল্লাহ। বেশ কয়েকদিন ধরে আমরা ডিম পাইতেছিলাম না, তো আমি ভাবলাম যে হয়তো সিজন যেহেতু শেষের দিকে, গরমের কাল শেষের দিকে, তো বোধহয় আর ডিম দিবে না এই সিজনে। বাট আজকে ঢুকেই দেখলাম 7টা ডিম এখানে। আমি অবাক হইলাম, কারণ এই পাত্রটার মধ্যে এর আগে কখনো ডিম পারে নাই। ওইটাতে পাইছে অনেকবার এবং হচ্ছে নিচেই বেশি সংখ্যক সময়ে পারতো, বাট এইবারই এই পাত্রটাই পারছে। তো ডিমগুলো আমি বের করে দেই। যা যা যা। ঘুঘু পাখিদের কি অবস্থা সেটা দেখতে হবে। এই যে এখানে দুইটা, দেখি তো বাচ্চার ডিম আছে কিনা কিছু। এটার মধ্যে কিছু নাই, ওই কর্নারেরটাই থাকতে পারে, ওখানে আমি যাব। দেখেন অনেকগুলো ঘুঘু হয়ে গেছে কিন্তু এখন মাশাআল্লাহ। আর এরা কিন্তু এখন ওইভাবে ভয় পায় না, খুব ফ্রেন্ডলি হয়ে গেছে। আমি ওই বাসাটা একটু দেখবো, ওখানে ঘুঘুদের বাচ্চা টাচ্চা আছে কিনা। যা যা যা। এইখানে কি আছে দেখি। এইখানে তো কিছুই নাই, এই শুধু জঙ্গল নিয়ে একবারে ভরে ফেলছে। এখানে তো কিছু থাকলেও পড়ে যাবে, গড়ায় পড়ে যাবে বাসা টাসা বানাইলেও। ঝুড়িটা একবারে ভরে ফেলছে, বাসা বানানোর এই খড়কুটো নিয়ে ঝুড়ি একবারে ফুলফিল করে ফেলছে। কিছুই পেলাম না। এটাও খালি, ওই পাশেরটাও খালি, মাঝখানেরটাও ওইটা দেখা যাবে না, ওইটাও বোধহয় খালি। ঘুঘু পাখিগুলোও দেখেছিলাম যে মল্টিং এ আছে মাশাআল্লাহ। সিলভার ফিজেন্টটা দেখেন মল্টিং শেষে এখন কত গ্লেজি হয়ে গেছে মাশাআল্লাহ, অনেক চমৎকার হয়েছে সবগুলো pheasant. একটা ডিমের খোসা। এখানে ইঁদুরের যেই উপদ্রবটা শুরু হয়েছে, এটা বালুগুলা সরাই দিতে হবে।
সারা দেয় খারাপ থাকে।
এটা হচ্ছে একটা রেড বারবন টার্কি। এটা একটা মেল বাচ্চা নিয়ে আসছিলাম প্রজনন করানোর জন্য, এটা বড় হোক। এইখানে হচ্ছে আমাদের ফিজেন্টের বাচ্চাগুলো, সবগুলোকে আমরা ছেড়ে রাখি। বাকিগুলো কই? বাকিগুলো এই যে বিপরীত পাশে। হ্যাঁ হ্যাঁ, মাশাআল্লাহ। তো সুপ্রিয় দর্শক, আজকের ব্লগটি এখানে শেষ করছি। দেখা হবে পরবর্তী ব্লগে। birds canvas এর সাথেই থাকুন। আল্লাহ আপনাদের সবাইকে ভালো রাখুক। আসসালামু আলাইকুম।